নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো যে খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং সবাই দেখো, কিন্তু নেবে ততটা যতটা নিজের সাথে তোমাদের যুক্ত হতে পারবে বা তোমাদের সম্পর্কের সঙ্গে যে এনার্জিটা ম্যাচ করবে সেটাই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিছু ফিট করবে না, কারণ এটা জেনারেল রিডিং, সার্বিকভাবে সবার জন্য হচ্ছে, সবার এনার্জি পিক করছি, কাজে একজনের সঙ্গে সবটা মিলবে এটা সম্ভব নয়। যদি কারোর সঙ্গে মেলে সেটা হয়তো খুব যারা হাই ভাইব্রেশনে থাকে তাদেরকে যতটা মিলবে, কিছু না কিছু নিশ্চয়ই আপডেট থাকবে, কিছু না কিছু মিলবে, সেটুকু নিও। তো চলো সাতটা কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিংটা দেখছো সে তোমার জন্য কি ভাবছে। এটা টাইমলেস রিডিং, এগুলো টাইমলেস রিডিং হয়, কালেকটিভ রিডিং হয়, তো যতটা মিলবে নেবে, তার জন্যই বারবার বলা। আর যখনই তোমার সামনে পপ আপ করবে তো জানবে এখান থেকে কিছু না কিছু মেসেজ তোমাদের জন্য আছে, সে আজকেই হোক বা এক বছর দু বছর পরেই হোক না কেন। সন্ধ্যে রিডিং গুলো বেশিরভাগ টাইমলেসই থাকে। চলো সাতটা কার্ড নেবো আর দেখে নেবো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে তোমায় নিয়ে, তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, কি ভাবছে তোমাকে নিয়ে তোমার পার্টনার, কি ভাবছে তোমাকে নিয়ে তোমার পার্টনার, কি ভাবছে তোমার পার্টনার, কি ভাবছে। আচ্ছা, তোমাকে নিয়ে তোমার পার্টনার যেটা ভাবছে সেটা হচ্ছে যে প্রথমেই যেটা ভাবছে, এক তো তুমি খুব স্পিরিচুয়াল ব্যক্তি তোমার পার্টনারের চোখে, হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা একটু বলে দিই, কিছুটা তোমাদের সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে। আমি একটু কার্ডটা চাপা দিলাম। কিছুটা তোমাদের সাথে মিলবে, কিছুটা তোমার পার্টনারের সাথে মিলবে, কিছুটা দুজনের সাথে মিলবে। এখানে তোমার পার্টনার দেখে তুমি খুব স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে বেশ পজিটিভিটি আছে। এখানে কারোর অরা খুব স্বচ্ছ এবং খুব সুন্দর অরা, কোনো নেগেটিভিটি নেই যে মানুষটার মধ্যে। দেখো, মানুষ মাত্রই রাগ, মান অভিমান এগুলো থাকবে, সবকিছু আছে বলেই মানুষ, নাহলে আমরা ঈশ্বর হয়ে যেতাম। কিন্তু যারা খুব মেডিটেশন করে বা যারা অনেকটা ব্যালেন্স করেছে চক্রগুলোকে, তারা অনেক কিছু ব্যালেন্স করতে পারে। তো এরকম ব্যক্তি তোমার পার্টনার তোমাকে দেখে, হয়তো বা তোমরা এরকম কিছু করো, প্র্যাকটিস করো বা এরম লাইনের সঙ্গে কোনো যুক্ত, ঠিক আধ্যাত্মিকতার সঙ্গে পার্টনার অন্তত তোমায় দেখে যে তোমার মধ্যে যথেষ্ট পজিটিভিটি আছে, কোথাও তো একটা তোমার মধ্যে সব থেকে একটা আলাদা কিছু আছে যেটা আহ একটা আলোর মতো। আর আলো সবসময় জানবে অরা যাদের খুব ভালো হয় না, তাদের পজিটিভিটিটা অনেক দূর পর্যন্ত যায়। তো এরকম তোমার মানুষ তোমাকে দেখে, তোমার পার্টনার। এছাড়া এই মুহূর্তে তোমার পার্টনার ভাবছে যে এই সম্পর্কতে ব্যালেন্স করতে হবে, এই সম্পর্কটাতে ব্যালেন্স তোমাদের কোথাও হারিয়েছে, সেটা ব্যালেন্স করতে হবে। তুমি খুব তাড়াতাড়ি কোনো রকম কোনো মানে যে কোনো পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো, এবং তুমি যদি কোনো কোথা থেকে মানে বুঝতে পারো যে নেগেটিভিটি আছে, খুব শীঘ্রই তুমি সেখান থেকে নিজেকে সরিয়ে নাও। এগুলো তোমার পার্টনার তোমাকে নিয়ে ভাবে। এখানে ফ্যামিনাইন এনার্জি ভীষণভাবে হাই আছে, কারোর মাদারলি নেচার, যত্ন করা, কেয়ার করা, একটুখানি কিছু হয়েছে শুনলে তার খবর নেওয়া, বা খুব কাইন্ড হার্টেড যাকে বলা হয়। শুধু মানুষের ক্ষেত্রে বলছি না, এখানে কেউ প্রকৃতি মানে নেচার লাভার আছো, কেউ বা কোনো কোনো দুঃখী মানুষ বা কোনো অভাবী মানুষজন দেখলে তার জন্য যতটা পারো সেটা করো, বা কোনো পশু পাখিকে যদি দেখো তারা কষ্ট পাচ্ছে, তোমরা তা তোমাদের মতন করো। তো এখানে এরকম মন মানে কাইন্ড হার্টেড কেউ আছে, ঠিক আছে। আর এছাড়া তোমাদের আহ এখানে কারোর তো আছে যে ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, কারণ থার্ড আই ভীষণ অ্যাক্টিভ। তোমার পার্টনার অন্তত দেখে যে তোমার মধ্যে সেই সব গুণগুলো আছে, তুমি চট করে লোকের মন পড়তে পারো, লোকের সঙ্গে তুমি লোকের এনার্জি বুঝতে পারো, তার জন্য তুমি পজিটিভিটির সঙ্গে থাকো আর নেগেটিভিটি থেকে দূরে সরে যাও। এটা তোমার পার্টনার তোমায় নিয়ে ভাবছে। এটা তোমারও ভাবনা হতে পারে তাকে নিয়ে, তার ভাবনাও হতে পারে তোমাকে নিয়ে, আবার দুজনের কিছুটা মিলতেও পারে, তোমরা তোমাদের মতন করে নিও। কিন্তু এখানে আমাদের পার্টনার তোমাদের আমি দেখছি কোথাও একটা তোমাকে খুব তার তোমার থেকে কোথাও তার একটা মাদারলি ভাইবস আসে। আমি এই সময় সবসময় মাদারলি ফিগার এরকম ফেমিনাইন বা ম্যাসকুলাইনে বোঝানোর চেষ্টা করি এই জন্য, যেখানে আমরা প্রোটেকশনের কথা বলি, বাবা হচ্ছে শ্রেষ্ঠ, সেখানে পরে আর কোনো কথা চলে না। আর যেখানে যত্নর কথা বলা হয় সেখানে হচ্ছে মা শ্রেষ্ঠ। না বাবা যত্ন করে না সেটা বলছি না, কিন্তু অ্যাকচুয়ালি এক একটা জায়গা থাকে না যে ঠিক সেরকম যত্ন মন বুঝে নেওয়া ঝট করে, এগুলো কিন্তু মায়েরা বেশি করে। বাবাদের কাছে সেটা প্রকাশ করলে বাবারাও করে। তো যদি প্রোটেকশনের কথা, তো অতি অবশ্যই বাবা, তার থেকে আর বেশি কে করতে পারে। আর যেখানে যত্ন চলে এলো সেখানে মায়ের থেকে আর বেশি যত্নটা কে নিতে পারে। তো ঠিক সেরকম ভাবে এনার্জি বোঝানোর জন্য বলি, তোমার পার্টনার তোমার মধ্যে কোথাও একটা মাদারলি ভাইবস দেখে, তুমি হয়তো তার কেয়ার করো, সেটা থেকে হয়তো সে দেখো কেয়ার করা মানুষজন আমরা ভীষণ পছন্দ করি। জীবনে একজন কেয়ার করা মানুষ থাকা ভীষণ দরকার। হ্যাঁ হয়তো সবসময় থাকে না, কিন্তু থাকাটা দরকার। তুমি হয়তো তার খুব কেয়ার করো, তাই জন্য তোমার সে খুব পছন্দ করে। এখানে তোমাকে তোমার পার্টনার কোথাও নিজের স্ট্রেংথ হিসেবে দেখে।
খুব শীঘ্রই সে জানে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু হতে চলেছে। এখানে তোমাদের একটা কথা বলি, এখানে তোমরা কোনো ডিভাইন কানেকশন আছো, এক মিনিট। এখানে তোমরা একে অপরকে স্ট্রেংথ দাও। হ্যাঁ, আমি একে অপরকে কেন বলছি, তোমরা এখানে কোনো ভালো একটা কানেকশনে আছো। এখানে কেউ আছো যে খুব মেডিটেশন করো, এখানে কেউ আছো যে খুব ভালো মোটিভেট করতে পারো, সেটাও পজিটিভ দিকে। যে কোনো মানুষ যদি তোমার কাছে এসে কিছু দুঃখের কথাও বলে বা তার কোনো সমস্যার কথা বলে, তোমার নেচারটা কিন্তু সেই কথাগুলোকে নিয়ে এদিক ওদিক তো করা নয়। তোমার নেচার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাকে যতটা পারবে তুমি স্ট্রেংথ দেবে, যতটা পারবে তাকে মোটিভেট করার চেষ্টা করবে পজিটিভ দিকে, যাতে সে মন থেকে ভেঙে না পড়ে। এরকম মানুষজন খুব কমই থাকে, বেশিরভাগ মানুষকেই এই দুঃখের কথা বলা হয়, তো পরে দেখা যায় সেটা গল্প হয়ে চারিপাশে ছড়িয়ে গেছে। যদি বা সেটা করা ভীষণ বড় একটা অপরাধ। কেন কোনো একটা মানুষ যখন খুব দুর্বল মুহূর্তে কোনো কিছু একটা কথা কারোর সঙ্গে শেয়ার করছে, তার মানে সে একটা বিশ্বস্ত মন খুঁজছে তার দুঃখ শোনার জন্য। তো সেখানে আমরা উপকার করতে পারি বা না পারি, অন্তত সাপোর্ট হিসেবে তাই সেটাকে শোনা উচিত, না তো সেটাকে গল্প ভাবা উচিত, না তো সেটাকে নিয়ে কোনো সময় কোনোদিনও আলোচনা করা উচিত। এখানে তোমাকে তোমার পার্টনার সেরকম একজন মানুষ দেখে যাকে সবটুকু বলা যায়, যার কাছে সবটুকু নিজের দুঃখ কষ্টটুকু বলা যায়। মানে তোমার কাছে তোমার পার্টনার এমন একটা ভাইব্রেশন পায় বা ভাইবস পায় যে তুমি সেখান থেকে সেই কথাগুলোকে এদিক ওদিক করবে না, বরঞ্চ তুমি তাকে সাপোর্ট করবে। এরকম তোমাকে দেখে তোমার পার্টনার। কি ভাবছে সে এই মুহূর্তে, সে কি ভাবছে? এখানে কেউ আছো যারা নিজেদের কাজে যথেষ্ট একটা ভালো জায়গা আছে, ভালো জায়গা মানে যে সেলিব্রিটি হতে হবে তা না, এমন কেউ আছো যে খুব ভালোভাবে চেঞ্জ আনতে পারো, যে কোনো পরিস্থিতিকে চেঞ্জ করতে পারো ভালোর দিকে, ঠিক আছে? এখানে জীবনে অনেক এরম তোমার পার্টনার তোমাকে এরকম হিসেবেই দেখে যে তোমার জীবনেও প্রচুর স্ট্রাগল আছে, প্রচুর দুঃখ কষ্ট আছে, সবকিছুর সঙ্গে লড়ে তুমি একটা জায়গা করার চেষ্টা করছো বা করেছো, যে জায়গাটা তুমি তোমার নিজের দমে করেছো, তোমার পার্টনারেরও হতে পারে, তোমারও এনার্জি হতে পারে।
যেহেতু নিজে খেটে করেছো তাই জন্য তোমার অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। যেহেতু তুমি অভিজ্ঞ একজন ব্যক্তি, তো তোমার মনে কিন্তু অনেক কিছু যেমন গুণ আছে, সেই গুণগুলো তুমি অন্যদেরকেও দেওয়ার চেষ্টা করো। তোমার কাছে যদি কেউ বলে, যেমন এই কার্ডটাই থেকেই বললাম যে তুমি খুব ভালো মোটিভেট করতে পারো, এই কার্ডে সেটাই বলছি, তুমি যে কোনো মানুষের জীবনে পরিবর্তন আনতে পারবে। তোমার সঙ্গে যদি একটা মানুষ সম্পর্কে কন্টিনিউ করে, তার মধ্যে কিন্তু পরিবর্তন আসবে এবং সেটা ভালো পরিবর্তনই আসবে, তার ব্যক্তিতেই হোক, তার কাজের জায়গাতেই হোক। কারণ এখানে কারোর তো আছে অরাটা খুব ভালো, খুব স্বচ্ছ অরা, যে অরাটা মানুষকে পজিটিভিটি দেয় বা সাপোর্ট করে। পরপর তিনটে কার্ডে এইটুকু তো পরিষ্কার হয়ে গেলাম যে যারা আজকে প্রোগ্রাম দেখছো তাদের মধ্যে অনেকেই আছো যারা হিলারের কাজ করো বা হয়তো ট্যারো রিড করো বা কোনো জ্যোতিষের সঙ্গে কিছু ভাবে যুক্ত, মানে এমন কিছু কাজের সঙ্গে যুক্ত, এরম ধরনের কোনো স্পিরিচুয়াল এরম ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত। এছাড়া তাদের মধ্যে খুব ভালো, তারা খুব থার্ড আইটা খুব অ্যাক্টিভ, যারা মানুষের এনার্জি বুঝতে পারে, এরম কেউ আছো। আর এখানে তোমরা চাইছো চেঞ্জ, তোমার পার্টনার চাইছে তোমার এই সম্পর্কের মধ্যে ভালো কিছু চেঞ্জ আসতে, কেন সে জানে যে তুমি কিন্তু অনেক কিছু সামলে নিতে পারো। তোমার মতন ব্যক্তিত্ব যদি তার জীবনেও থাকে, সেও কিন্তু নিজেকে সামলে নিতে পারবে। অ্যাকচুয়ালি এখানে সামলে নেওয়া মানে এই নয় যে তার কাজ তুমি করে দিচ্ছ বা তোমার কাজ সে করছে না। এখানে অ্যাকচুয়ালি তোমরা এনার্জি দিয়ে একে অপরকে ব্যালেন্স করছো, যে কোথাও তোমরা যখন একে অপরের সঙ্গে থাকছো তোমাদের মনে হচ্ছে ঠিক আছে আমরা সবকিছু পারবো। আবার যখন সেই এনার্জিটা যখন ভাগ হয়ে যাচ্ছে, মানে তোমরা সেপারেশনে যাচ্ছ, তখন তোমরা কোথাও একটা কেউ কেউ অ্যাংজাইটি শিকার হচ্ছ বা ডিপ্রেশন হচ্ছে বা কিছু না কিছু ভাবে তোমরা লো ভাইব্রেশনে যাচ্ছ, নেগেটিভ ভাবতে শুরু করছো, যেগুলো তোমরা বুঝতেও পারছো যে এখান থেকে এটা হচ্ছে। তো এখানে তোমার পার্টনার এটাও জানে তোমার জীবনে প্রচুর স্ট্রাগল আছে, অনেক কিছু তোমরা করছো, নিজেদের জন্য লড়ছো, বাঁচার চেষ্টা করছো এবং তোমাদের লড়াইটা তোমাদের একাই লড়তে হচ্ছে। তা সত্ত্বেও তোমাদের কাছে যদি কেউ কিছু এসে বলছে বা তোমাদের যখন মনে হচ্ছে যে কারোকে সাপোর্ট করার দরকার, সেটা তোমরা হাসি মুখে করছো। এখানে কারো উইল পাওয়ার খুব স্ট্রং।
এখানে তোমরা কোনো ডিস্ট্যান্ট কানেকশন আছো, ঠিক আছে, তুমি তার সঙ্গে পুরোপুরি কানেক্টেড। আমি যেমন আগে কার্ডে বলছিলাম যে তোমরা এনার্জি দিয়ে ব্যালেন্স করো, যখনই চলে আসে কোনো স্পিরিচুয়াল কানেকশন, ডিস্ট্যান্ট কানেকশন, তখনই জানবে একে অপরকে ব্যালেন্স করার জন্যই এসছো এবং ব্যালেন্স করো। সেই ব্যক্তি তোমার সঙ্গে যতদিন থাকবে তোমার একটা অতি অবশ্যই তোমাদের, আমি দুজনের জন্য বলছি, তোমরা তোমাদের মতন করে নিও। তো এইগুলো যখন আমাদের জীবনে আসে বা তুমি যদি কারোর জীবনে ব্লেসিং হয়ে যাও, তো সেই ব্যক্তি কিন্তু অনেক অনেক দিক দিয়ে অনেক কিছু উন্নতি হবে, ব্যক্তিত্বে পরিবর্তন হবে, তারপরে তার প্রতি আরো আশেপাশে মানুষজনের ধারণা অনেক ভালোর দিকে বদলাবে, এছাড়া কাজের জায়গা অনেক উন্নতি হবে, অনেক কিছু ভালো, মানে যেটা ভালো ভালো তো অনেক কিছু হয় জীবনে, তো সেরকম অনেক কিছু টুকটুক করে হতে থাকবে এবং সেটা সে বুঝতেও পারবে। এখানে কেউ আছো যারা ডিস্টেন্ট কোনো কানেকশন আছো, কোনো ফেটেড কানেকশনে আছো, আর এখানে তোমাদের এই কর্ম থেকেই পেয়েছো কানেকশনটা, তো অতি অবশ্যই এখানে কেউ আছো খুব সৎ সঠিক বিচার করো। এখানে এরকমও থাকতে পারো যে কেউ আছো যে কোনো ল ফিল্ডের সঙ্গে যুক্ত, যে কোনো ল ফিল্ডের সঙ্গে যুক্ত, যেখান থেকে মানুষকে সুবিচার দেওয়া হয়, এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত। আর এছাড়া যদি সে ব্যক্তি যুক্ত নাও হয়, তাহলে মন থেকে সেই ব্যক্তি ওরকম যে যেটা সঠিক সেটার পক্ষ নেবে, সেটার হয়েই বলবে, কারুর হয়ে বলবে না, সঠিকের হয়ে বলবে। তোমার পার্টনার তোমার কোথাও একটা ব্লেসিং হিসেবে দেখে যে কোথাও তো কিছু একটা আছে, তার জন্যই তুমি তার জীবনে এসছো। ডেভিল এনার্জি এখানে থাকতেই পারে, কারণ তোমাদের এখানে প্রচুর প্যাশন আছে। এখানে তোমাদের মধ্যে সেপারেশন নেই বললাম না, কিছুটা সেপারেশন নিয়ে তোমরা স্ট্রেংথ হারিয়ে ফেলো, ডিপ্রেশনে যাও বা অ্যাংজাইটির শিকার হও, কারণ তোমরা যেহেতু একটা আত্মিক কানেকশনে আছো। তো ডেভিল সেটাই বলছে যে কোথাও না কোথাও তোমরা একে অপরকে অজান্তে হার্ট করে ফেলো, তারপর তোমাদের মধ্যে কিছু নেগেটিভিটি চলে আসে এবং তোমরা তোমাদের সম্পর্কে কিছু ডিস্টার্ব ফিল করো, আবার সেখান থেকে চেষ্টা করো ঠিকঠাক করে ফিরে ফেরার। আরো একটা কার্ড নেব। কেউ তো চাইছে মন থেকে সম্পর্কটা ভালো হোক, সম্পর্কের মধ্যে সবকিছু ভালো আসুক। তোমরা কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা ডেপথ অনেক বেশি, কানেকশনের নাম যাই হোক। আর যদি কেউ না থেকে থাকে, যদি কারো মনে হয় যে আসবে, তো সেও কিন্তু ভালো কানেকশনই আছে। এক্ষুনি বলছিলাম যে কারো ফ্যামিনাইন এনার্জি হাই, তো দেখো কেউ তো আছো যে হারানোর ভয় পাও, সম্পর্কটাকে আগলে বাঁচিয়ে রাখতে চাও। এটা একটা পিওর সম্পর্ক। তোমরা দূরে গেলে যেটা হয় তোমাদের মধ্যে ডিলিউশন, রিস্ক, তারপরে কনফিডেন্সের অভাব, নানা রকম চলে আসে, যেগুলো তোমরা হ্যাংম্যান যেটাকে বলে। আবার দেখো এখানে প্রচুর ইমোশন আছে, ইমোশনের কোনো কমতি নেই, তোমরা একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন আছে। তার জন্য কি করো, তোমরা একে অপরের সঙ্গে সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করো। সেটা যতক্ষণ হয় ততক্ষণ তোমাদের ভালো লাগে, যদি না হয় তোমাদের তখন মন থেকে খুব অস্বস্তি ফিল হয়। তার জন্য তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করো। এখানে কারোর মাদারলি ভাইব্রেশন আছে যেটা তোমার পার্টনার খুব পছন্দ করে, তোমরা হয়তো একে অপরের খুব টেক কেয়ার করো, বা তোমরা একে অপরের হয়তো একে অপরকে খুব ভালো বোঝো, যেটা ভীষণভাবে দরকার জীবনে। একটা বোঝার মানুষ, একটা সাপোর্ট করার মানুষ, এরকম মানুষজনের দরকার। তো এখানে দেখো তোমার পার্টনার যেটা ভাবছে, তোমাকে হারানোর ভয় পাচ্ছে। কেউই চায় না তার জীবন থেকে ব্লেসিং চলে যাবে, কেন ব্লেসিং যখন যায়, ব্লেসিং যখন আসে তখন অনেক কিছুকে রিপেয়ার করে, অনেক কিছু আনে। আবার ব্লেসিং যখন যায় তখন অনেক কিছু নিয়ে চলে যায়। কাজেই জীবন থেকে কখনো ব্লেসিংকে হারাতে দেবে না, যেখান থেকে যেটা পাচ্ছ সেটাকেই নিজে করে রেখে দেবে, সেখান থেকে ঠিক আস্তে আস্তে যার যেটা পাওয়া সেটা পাবে। এখানে দেখো যদি বলি যে এই মুহূর্তে সে কি ভাবছে, এক তো তোমাকে স্ট্রেংথ ভাবছে, দ্বিতীয়ত সম্পর্কে চেঞ্জ ভাবছে, তোমাকে খুব পজিটিভ মানুষ দেখে, জীবনে দুঃখ থাকা সত্ত্বেও তুমি সবার জন্য ভালো কিছু ভাবো, প্লাস নিজের জন্য কিছু করো। তারপরে সে ভাবছে যে এটা কোনো ফেটেড কানেকশন, খুব ভালো কানেকশন, যে কানেকশনটা তার কাছে ব্লেসিং, সে হারাতে চায় না। প্রচুর প্যাশনও আছে, কিছু হয়তো নেগেটিভ মানুষজন আছে, সেখান থেকে সে সে তোমার খুব স্পিরিচুয়াল ব্যক্তি দেখে, সে তোমার সঙ্গে ব্যালেন্স করতে চায়, সব নেগেটিভিটি গুলোকে রিলিজ করতে চায়। তাই না? সে তোমার খুব যত্ন করে, কেয়ার করে, সে তোমায় খুব বোঝে, বা তুমি তাকে খুব যত্ন করো, কেয়ার করো, বোঝো। তোমরা দুজনেই চাইছো যে সম্পর্কতে সবকিছু ভালো হোক, যা নেগেটিভিটি আছে রিলিজ হোক আর সবকিছু ভালো হোক। তোমার পার্টনারের এনার্জি কিন্তু যথেষ্ট পজিটিভ, প্লিজ তুমিও নিশ্চয়ই পজিটিভ আছো। তার সাথে বলবো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে ভাইব্রেশনে আদান প্রদান করো, তাতে করে সম্পর্কটা অনেকটা পোক্ত হবে। তোমরা এখানে অনেকেই আছো খুব ভালো কানেকশনে, তো ভালো কানেকশন, ব্লেসিং কানেকশনকে খুব যত্ন করে আগলে রাখো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।